নমস্কার বন্ধুরা, Rannabanna tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। রান্নাপূজার কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না পুজো নেই, রান্না পূজার মতো রেসিপি তৈরি করে পরের দিন আমরা পান্তা খাই। কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেছে। মোটা পুঁই শাকের ডাঁটা লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। ঘন ঘন নাড়াচাড়া করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, ডুমো আলু দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে আলু পাঁচ মিনিট ভেজে নিয়েছি। ডুমো শেপে কুমড়ো দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে কুমড়ো পাঁচ মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে। প্রেসার কুকারে হাফ সিদ্ধ করে নেব। কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল, গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, একটি কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, হাফ দিয়ে দেব। দু মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। বাঁধাকপি আলু প্রেসার কুকারে দুটি সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, মিষ্টি এক চা চামচ। নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বাঁধাকপি রান্না করতে দশ মিনিট সময় লেগেছে। গরম মশলা হাফ চা চামচ দিয়ে দেব। ভাজা মশলা এক ভাগ জিরা, তিন ভাগ মৌরি, তিনটি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব হাফ চা চামচ। নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলা দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তৈরি হয়ে গেছে বাঁধাকপি আলু চিংড়ি রেসিপি। নামিয়ে নেব। একটি পাত্রে গুঁড়ো মশলা দিয়েছি। বেলার দিকে রেসিপি থেকে রস বেরোয়, গুঁড়ো মশলা টেনে নেবে, রেসিপি নষ্ট হবে না।
বাঁধাকপি চিংড়ি আলু রেসিপি তৈরি হয়ে গেছে। উপরে ভাজা মশলা দিয়ে দেব। কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেজপাতা, একটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা, গোটা জিরা ফোড়নের জন্য দিয়েছি। নাড়াচাড়া করে নেব দু মিনিট। হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছ মেখে রেখেছি, দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছ দু মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে। হাফ সিদ্ধ কুমড়ো আলু ডাঁটা দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ, মিষ্টি দিয়ে দেব এক চা চামচ। ভালো করে নাড়াচাড়া করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ছ মিনিট রান্না করে নেব। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দশ মিনিট রান্না করে নিতে হবে। ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। রান্না পুজো সব রেসিপি ঘন ঘন নাড়তে হয়, নিচে ধরে যেতে পারে, সেই জন্য। কুমড়ো চিংড়ি রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। মোট ষোলো মিনিট সময় লেগেছে আমার এই রেসিপি তৈরি করতে। উপরে ভাজা মশলা ছড়িয়ে দেব। কড়াইতে হাফ কাপ মুগ ডাল দিয়েছি, শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট শুকনো খোলায় ভেজে নিয়ে বেশ ভালো করে ধুয়ে প্রেসার কুকারে দুটি সিটি দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইতে ছ টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব।
সব আলু দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আলু আট মিনিট ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। একটি পাত্রে ভাজা মশলা দিয়েছি, আলু ভাজা নামিয়ে নেব। উপরে ভাজা মশলা ছড়িয়ে দেব। কড়াইতে তেল দিয়ে, ভাজা তেল রয়েছে, ঢ্যাঁড়স দিয়ে দেব। লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আট মিনিট সময় লেগেছে ঢ্যাঁড়স ভাজা। ভাজা হয়ে গেছে, তুলে নেব। উপরে ভাজা মশলা ছড়িয়ে দেব। কড়াইতে তেল দিয়েছি চার টেবিল চামচ। পটল লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে পটল ভেজে নিতে হবে। আমার পাঁচ মিনিট সময় লেগেছে। উপরে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি, নামিয়ে নেব। কড়াইতে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, হিং, সামান্য পরিমাণ একটি তেজপাতা, গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। দু মিনিট ভেজে নিয়েছি। সিদ্ধ মুগ ডাল দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো এক চা চামচ, মিষ্টি দিয়ে দেব এক চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ডাল ঘন ঘন নাড়তে নাড়তে শুকিয়ে যাবে। একটু সময় লাগে ডাল চচ্চড়ি তৈরি করতে। লো টু মিডিয়াম ফ্লেমে আমার দশ মিনিট সময় লেগেছে ডাল শুকনো করতে। ভাজা মশলা হাফ চা চামচ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই ডাল চচ্চড়ি তৈরি হয়ে যাবে। নামিয়ে নেব। ডাল চচ্চড়ি তৈরি হয়ে গেছে। উপরে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি তিন টেবিল চামচ। ইলিশ মাছের লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, ভেজে নেব। পাঁচ মিনিট ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। মাছ তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, উপরে ভাজা মশলা ছড়িয়ে দেব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।